আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা সবাই আজকে কোথায় যাচ্ছি? দাওয়াত খেতে। মা, কোথায় যাচ্ছেন আপনি? কই যান? কই যাও? এই তুমি কই যাও? এই মেয়েটা কই যাও তুমি?
এই যে না।
তো এই যে আমাদের একটা 10টা না 5টা না একটা মাত্র ছেলের বউ আমাদের, আমার বললে ভুল হবে, কেননা আমরা যারা আছি চার কি দেবর ভাসুর হলো পাঁচজন, কিন্তু বিয়ে করেছে চারজন। তো চার বাপের এক ছেলে, ছেলের বউ। তো এটা আমার বড় যা গোষ্ঠী তো না। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।